বলছি দাদা, তৃণমূল প্রার্থী বলছে দু হাজার সতেরোর সন্ত্রাস বলে আপনি করেছিলেন।
ওর পিতৃদেব বেঁচে থাকলে এর উত্তরটা দিয়ে দিত। ওনার পিতৃদেব যাকে আমি তৃণমূলে যোগদান করিয়েছিলাম, তিনি বেঁচে থাকলে ওর এই কুলাঙ্গার ছেলের উত্তরটা ওর বাবা দিয়ে দিত।
এটাই লিখে দেবো দাদা, এটাই একদম একদম দাদা।
হ্যাঁ, এটাই লিখবেন। ওনার পিতৃদেব বেঁচে থাকলে, কল্যাণীর পিতৃদেব বেঁচে থাকলে উত্তরটা দিয়ে দিত। ওনার পিতৃদেব আমার হাত দিয়ে তৃণমূলে যোগ দিয়েছে।
ভাবে মানুষের জয় করা যায় না। একদিকে পুলিশের ধমকানি চমকানি, একদিকে বিভিন্ন দাদাদের ধমকানি চমকানি, এগুলো দিয়ে মানুষের মন জয় করা যায় না। সেটা মানুষ কিছুদিন আগেই প্রমাণ করে দিয়েছে। রায়গঞ্জ বিধানসভার লোকেরা সাতচল্লিশ হাজার ভোটে আমাকে জিতিয়ে এবারও মানুষ ঠিক জায়গা মতো জবাবটা দেবে।
পুলিশের সামনে এরকম ঘটনা।
অবশ্যই পুলিশ কোথায় এখন? রায়গঞ্জে যে পুলিশ প্রশাসন রয়েছে, ডাইরেক্ট তো রুলিং পার্টির হয়ে কাজ করছে, ডাইরেক্ট কাজ করছে। যেটা খুলে দিয়ে ডাইরেক্ট পতাকা নিয়ে কাজ করলে আরো মানুষের ভালো হবে। এই রায়গঞ্জে বা আমাদের এটা কোনো কালচার নয়। আগামী দিনে যে যেরকম পথ দেখাবে সবাই সেই পথেই চলবে।
মানে এরা কারা, মানে কিছু জানতে পেরেছে?
আমি জানি না, এখন হয়তো ফাইনালি জানতে পারবো, আপনাদের কাছে শুনলাম, আমি এখনই শুনলাম। যদি সত্যিই সেই ঘটনা হয়ে থাকে, আমি বললাম তো রায়গঞ্জের সংস্কৃতি, রায়গঞ্জের কালচার এটা নয়। যদি এই পথ দেখায় তাহলে আমরাও সেই পথে চলবো, অন্যান্য রাজনৈতিক দলও সেই পথে চলবে। যে কোনো রাজনৈতিক দলের সভা সমিতি করার অধিকার আছে, যে কোনো পার্টির, যে কোনো দলেরই। এই
পুলিশ যদি ভোট করে, এখানে লড়াই দেখুন সরকারের সঙ্গে বিজেপি।
আরে এটা কার বোম রে?
এখানকার ডিএম কি করে জেতাবে? দশ হাজার তারপলিন ডিএম এর স্টোর থেকে বের করে গ্রামে ডিস্ট্রিবিউট। সিআরপিসি, আইপিসি এখন ভারতীয় ন্যায় সংহিতা হয়ে গেছে।
अरे क्या कर क्या कर रहे हैं?
এদের যদি দায়বদ্ধতা সংবিধান আইনের উপর না থাকে, এদের যদি দায়বদ্ধতা কেবল তোলা আর তৃণমূলকে ভোটে জেতানো, তাহলে যা হয় তাই হতো।
ক্যামেরাটা একটু সাইডে সরান না দাদা।
শুনু, আগামীকাল রায়গঞ্জ থানা ধর্না কেন? আগামীকাল কেন ধর্না রায়গঞ্জ থানা?
আজকে সন্ধ্যায় দীপক বর্মনের নেতৃত্বে জেনারেল অবজারভার, পুলিশ অবজারভারের কাছে ডিএম এবং আইসির বিরুদ্ধে লিখিত অভিযোগ।
কেন, কি কারণে
কি কারণ আপনি নিজে জানেন।
ধর্না?
ইতিমধ্যে একশোর বেশি বিজেপি কর্মীকে থানাতে ডেকে সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে ডেকে পাঠিয়ে ভয় দেখিয়ে কিছু জনকে তৃণমূলে জয়েন করিয়েছে, কিছু জনকে বিজেপির প্রচারের কাছ থেকে বিরত করেছে।
শুভেন্দু দা,
শুভেন্দু দা,
পুলিশ রাজনীতি করছে, তাই আজকে লিখিত অভিযোগ হবে যে শুধু এখান থেকে ট্রান্সফার নয়, সাসপেন্ড করার জন্য। অন্ধ্রপ্রদেশে যদি ইসিআই করে থাকতে পারে, why not Bengal?
দাদা তৃণমূল
আগামীকাল এগারোটার সময় আমাদের উত্তরবঙ্গের আট দশ জন এমএলএ তারা থানাতে শান্তিপূর্ণ থানার গেটে ধর্ণা দেবে, কোনো আইন হাতে না নিয়ে গোলমাল না করে।
আপনি
আর যদি সদর্থক আলোচনা পুলিশ অবজারভার করেন, থানা করে, এসপি করে, আইসি বলে ভুল হয়ে গেছে আর হবে না, তাহলে নিশ্চিতভাবে আমরা চাই ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট, মানুষ ভোটদান করুন, তাতে যে জিতবে তাকে স্বীকার করতে হবে সকল।
দাদা তৃণমূল প্রার্থী বলছে দাদা।
আপনি একটা
ও কোনো লাভ হবে না। উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা ব্যানার্জি হেরেছিল, এবারে মার্জিন বেড়ে হয়েছে আট হাজার দুশো।
শুভেন্দু দা,
পঞ্চায়েত ভোটে এগারোটা জিপিতে আমি প্রধান করেছি, দুটো পঞ্চায়েত সমিতি দখল করেছি, ওটা হাতের বাইরে।
শুভেন্দু শুভেন্দু দা, শুভেন্দু
শুধু অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে গেছিল, কৃষি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়েছে। কাঁথি তমলুকও জিতেছি, ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটায় তো এই বিজেপির লিড আছে, ছাব্বিশে নরেন্দ্র মোদীকে ষোলোতে ষোলোই।
শুভেন্দু দা, শুভেন্দু দা।
দাদা বিটি।